আমি এখানে তোমাদের শিখিয়ে দেবো অ্যাটমিক মাসগুলো কিভাবে মনে রাখতে হয়। অ্যাটমিক নাম্বার তোমাদের আমি ধরে নিলাম তোমরা মুখস্থ করে নেবে আমার কথা অনুযায়ী, কিন্তু অ্যাটমিক মাস যে পারমাণবিক ভর, যেটা গড় পারমাণবিক ভর অনেক ক্ষেত্রে হয়, সেটা তুমি কি করে মুখস্থ রাখবে বা মনে রাখবে, সেটার একটা ছোট ট্রিক এখানে আমি দিচ্ছি তোমাকে। শুধু এটা দু একটা জায়গায় এক্সেপশনাল কেস, এইটা শুধু একটু খেয়াল রাখবে। হাইড্রোজেন, বেরিলিয়াম, কার নাইট্রোজেন আর ক্লোরিন আর আর্গনের জন্য, এইগুলোর ক্ষেত্রে শুধু একটু এক্সেপশনাল, না হলে আর সবার ক্ষেত্রে এই রুলটা অ্যাপ্লাই হবে। কি রুল? রুল মানে জাস্ট একটা ট্রিক হিসাবে তুমি খেয়াল রাখতে পারো যে যাদের অ্যাটমিক নাম্বার হচ্ছে অড, তিন, পাঁচ, নয়, হ্যাঁ এগারো, তেরো, পনেরো, উনিশ, এই অড যাদের অ্যাটমিক নাম্বার কুড়ির মধ্যে আমি বলছি, এই অড নাম্বার বা হচ্ছে যাদের পারমাণবিক ক্রমাঙ্ক অযুগ্ম সংখ্যা, তাদের ক্ষেত্রে তুমি কি করবে, পারমাণবিক ভর সমান হবে দুই গুণিতক তাদের পারমাণবিক ক্রমাঙ্ক প্লাস ওয়ান। ঠিক, তাহলে একটা এক্সাম্পল আমি দেখিয়ে দিই। ধরো লিথিয়ামের ক্ষেত্রে তার পারমাণবিক ক্রমাঙ্ক কি হবে, অডের ক্ষেত্রে আমি কি বললাম বাবু, অডের ক্ষেত্রে তার আমি এগুলো এবার মুছে দিই, লাল কালিতে এক্সেপশনগুলো দেওয়া রয়েছে, আমি এবার দেখাচ্ছি না। লিথিয়ামের ক্ষেত্রে তাহলে কি হবে, অডের ক্ষেত্রে আমরা কি বললাম, ইভেনের ক্ষেত্রে নয়, অডের ক্ষেত্রে আমরা কি বললাম যে অ্যাটমিক নাম্বার ইন্টু হচ্ছে টু, তাহলে এক্ষেত্রে আমরা কি লিখবো, atomic number into two plus হচ্ছে ওয়ান, তাহলে পারমাণবিক ক্রমাঙ্ক যাই হবে তার সঙ্গে দুই যোগ করে দুই গুণ করে এক যোগ করতে হবে। দেখো চলে এসেছে তিন দুগুণে ছয়, এক সাত হয়ে গেল। পাঁচের ক্ষেত্রে তাহলে আমরা কি বলবো, ফাইভ ইন্টু হচ্ছে টু প্লাস ওয়ান, তাহলে এর ক্ষেত্রে কি হবে দেখো এগারো, পাঁচ দুগুণে দশ, এগারো। সাতেরটা তো এক্সেপশনাল বলছি, নয়ের ক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে। দেখো নয়টা আসবে কি করে, নাইন ইন্টু হচ্ছে টু প্লাস হচ্ছে ওয়ান, তাই না? তাহলে দেখো নয় দুগুণে আঠারো, এক উনিশ। তাহলে এদের ক্ষেত্রে তুমি পারবে, সবার ক্ষেত্রে যত ওয়ার্ডগুলো রয়েছে সবার ক্ষেত্রে কিন্তু একই রকম হবে, ওয়ার্ডগুলোর ক্ষেত্রে সবার ক্ষেত্রে একই রকম হবে, দুই গুণ করে এক যোগ করতে হবে, ঠিক আছে। বাকি রইল even number atom, even number মানে যুগ্ম যাদের পারমাণবিক ক্রমাঙ্ক তাদের ক্ষেত্রে কি করবে, দুই দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। অযুগ্ম মানে তোমার মাথায় মোটামুটি মনে হচ্ছে না, অযুগ্ম, অ অ মানে এখানে প্লাস ওয়ান ভাবো, যুগ্ম তাহলে যত রয়েছে তার সঙ্গে একটা অ মানে ওয়ানকে যোগ করতে হবে, ঠিক আছে। অযুগ্মের ক্ষেত্রে, অযুগ্ম অ্যাটমিক নাম্বারের ক্ষেত্রে, আর যুগ্ম অ্যাটমিক নাম্বারের ক্ষেত্রে জাস্ট দুই দিয়ে গুণ করতে হবে, ডাবল করে দিতে হবে। যুগ্ম কি রয়েছে, হিলিয়াম রয়েছে, হিলিয়ামের ক্ষেত্রে কিন্তু দুই দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে এর ক্ষেত্রে কি হবে গো, চার হবে, তাহলে এর ক্ষেত্রে হচ্ছে চার হবে, তাহলে দুই গুণিতক হচ্ছে দুই। এর ক্ষেত্রে তো এক্সেপশনাল বলেছি, এর ক্ষেত্রে কি হবে, ইন্টু টু করে দাও, তাহলে এর ক্ষেত্রে হচ্ছে বারো হয়ে যাবে। আর এর ক্ষেত্রে কি হবে, ইন্টু টু করে দাও, ইভেন নাম্বার, আট দুগুণে ষোলো হয়ে যাবে। এর ক্ষেত্রে কি হবে, ইন্টু টু করে দাও, তাহলে কুড়ি হয়ে যাবে, ঠিক।
এর ক্ষেত্রে বারো দুগুণে চব্বিশ হয়ে যাবে, ইন্টু টু করে দাও, চৌদ্দ দুগুণে আঠাশ হয়ে যাবে, ঠিক ষোলো দুগুণে বত্রিশ হয়ে যাবে, ইন্টু টু করে দাও, ঠিক আছে, কুড়ি দুগুণে চল্লিশ হয়ে গেল। এইভাবে মনে রাখতে হবে। বাকি রইলো আমাদের হারাধনের এই তিন চারটা ছেলে। হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেন বাবু দেখো, হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনকে দেখতে কেমন গো, এইরকম সুন্দর দেখতে। হাইড্রোজেনের ক্ষেত্রে কোনো নিউট্রন নেই, তাই তার ক্ষেত্রে পারমাণবিক ক্রমাঙ্ক যা সেটা হচ্ছে তার পারমাণবিক ভর, অর্থাৎ এর ক্ষেত্রে পারমাণবিক ভর আর পারমাণবিক ক্রমাঙ্ক কিন্তু একই, অর্থাৎ এর ক্ষেত্রে ওয়ানই হবে, কোনো নিউট্রন নেই তাই হচ্ছে এর ক্ষেত্রে ওয়ানই হবে। নেক্সট আর কোনটার ক্ষেত্রে আর কি বলেছিলাম, বেরিলিয়ামের ক্ষেত্রে। বেরিলিয়াম আর নাইট্রোজেনের ক্ষেত্রে উল্টো, এটা ইভেন নাম্বার অডের মতো বিহেভ করবে, মানে অডের ক্ষেত্রে প্লাস ওয়ান করেছিলাম না, তাহলে চার দুগুণে আট প্লাস ওয়ান মানে হচ্ছে নয়, ঠিক আছে। তাহলে এর ক্ষেত্রে শুধু এক্সেপশনাল, তাহলে four into two plus one করতে হবে এর ক্ষেত্রে, ঠিক। এর ক্ষেত্রে এটা অড, অডের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, ইন্টু টু প্লাস ওয়ান করেছিলাম, কিন্তু এটা ইভেনের মতো আচরণ করবে, অর্থাৎ সাত দুগুণে চৌদ্দ হবে, সাত ইন্টু হচ্ছে টু, অর্থাৎ এর ক্ষেত্রে ইভেন নাম্বারের জন্য যে রুলটা ছিল, ইভেন নাম্বারে এখানে রুলটা লেখা রয়েছে, অডেরটা আমি লিখে দিচ্ছি, সেই রুলটা অ্যাপ্লাই করতে হবে এখানে, ঠিক আছে। আর ক্লোরিনের ক্ষেত্রে, ক্লোরিন তো এক্ষুনি তোমাদের দেখালাম, এর ক্ষেত্রে একটু মনে রাখতে হবে যে সতেরো গুণিতক দুই প্লাস ওয়ান করতে হবে, মানে এর ক্ষেত্রে হচ্ছে অড নাম্বারের ক্ষেত্রে এমনি কি হয়, অড নাম্বারের ক্ষেত্রে ইন্টু টু প্লাস ওয়ান করতে হয়, তাহলে সতেরো দুগুণে চৌত্রিশ প্লাস ওয়ান পঁয়ত্রিশ হওয়া উচিত, কিন্তু অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তো একটা ট্রিক এটা, হুম কেন এলো সেটা তো তুমি এভারেজ অ্যাটমিক মাস থেকে এক্ষুনি বুঝতে পারলে, তাই না? গড় পারমাণবিক ভর করলে এদের আইসোটোপিক মাসের সংযুক্তি দিয়ে যদি তুমি ওই ফর্মুলাটা বসাও তাহলে এটা পঁয়ত্রিশ দশমিক পাঁচ হবে। তাহলে অডের ক্ষেত্রে অডের মতোই রুল হচ্ছে, কিন্তু একটা পয়েন্ট ফাইভ যোগ হচ্ছে। আর আর্গনের ক্ষেত্রে কিন্তু বিহেভিয়ারটা একটু অন্যরকম হচ্ছে। এর ক্ষেত্রে ইভেনের ক্ষেত্রে দুই দিয়ে গুণ করলেই হয়ে যেত, কিন্তু দুই দিয়ে গুণ করার পরেও কিন্তু আরও চার যোগ করতে হচ্ছে। এটা একটু তোমাকে খেয়াল রাখতে হবে। আঠারো দুগুণে ছত্রিশ ইন্টু হচ্ছে না প্লাস হচ্ছে তোমাকে চার করতে হবে, তাহলে আঠারো গুণিত হচ্ছে দুই প্লাস হচ্ছে চার করতে হবে। এইটা একটু এক্সেপশনাল, এই দুটো তো তোমার এগুলো তো মনে থাকবে তোমার, আর বাকি এই দুজনের ক্ষেত্রে তো তোমাকে বলে দিলাম। হুম এই সাত এর ক্ষেত্রে ইভেন রয়েছে অডের মতো বিহেভ করবে, অড রয়েছে ইভেনের মতো বিহেভ করবে, এটা হলেই তো মুখস্থ হয়ে গেল। পুরো ব্যাপারটাকে আমি সামারাইজ যদি করে দিই তাহলে এটা দাঁড়াচ্ছে যে অড নাম্বারের জন্য, অড নাম্বার অ্যাটমিক নাম্বারের জন্য ইন্টু টু করে atomic number into two plus one করতে হবে, ইভেন নাম্বারের জন্য অ্যাটমিক নাম্বার ইন্টু টু করতে হবে। দুটো দু তিনটে কেসে সিনারিওতে একটু এক্সেপশনাল রয়েছে। হাইড্রোজেনের ক্ষেত্রে কোনো নিউট্রন নেই, তাই হাইড্রোজেনের ক্ষেত্রে অ্যাটমিক নাম্বার ওয়ান, তাই তার ভর সংখ্যা বা হচ্ছে অ্যাটমিক মাসও কিন্তু ওয়ান হবে। আর বাকি রইল বেরিলিয়ামের ক্ষেত্রে, বেরিলিয়ামের অ্যাটমিক নাম্বার চার হয়, বেরিলিয়ামের অ্যাটমিক নাম্বার চার হয়, কিন্তু আমরা ওর ক্ষেত্রে ও ইভেন নাম্বার অ্যাটমিক নাম্বার, কিন্তু ওর ক্ষেত্রে অডের মতো বিহেভ হবে, অর্থাৎ চার দুগুণে আট প্লাস ওয়ান করব। আর এরপরে রয়েছে বেরিলিয়ামের পরে নাইট্রোজেন রয়েছে, নাইট্রোজেনের অ্যাটমিক নাম্বার হচ্ছে সাত। তাহলে অড নাম্বার হওয়া উচিত ছিল কি ইন্টু টু প্লাস ওয়ান, কিন্তু সেটা ইভেনের মতো বিহেভ করবে, সাত দুগুণে চৌদ্দ হয়ে যাবে। আর বাকি রইল আমাদের ক্লোরিন বাবু, ক্লোরিনের বাবুর ক্ষেত্রে সতেরো গুণিতক দুই, মানে সতেরো হচ্ছে তার অ্যাটমিক নাম্বার, অডের বিহেভিয়ার হওয়া উচিত ছিল সতেরো গুণিতক দুই প্লাস ওয়ান, কিন্তু তার সঙ্গে আর একটা পয়েন্ট ফাইভ যোগ হবে, অর্থাৎ পঁয়ত্রিশ দশমিক পাঁচ মুখস্থ হয়ে যাবে। আর সবচেয়ে এক্সেপশনাল যেটা আঠারো দুগুণে ছত্রিশ প্লাস ফোর, হ্যাঁ আর্গনের ক্ষেত্রে চল্লিশ হচ্ছে অ্যাটমিক নাম্বার হবে। দেখো কত সুন্দর সিম্পল ট্রিক। তো এটা এটা খেয়াল রাখলে তোমার সব পারমাণবিক ভর মনে থাকবে। একবার জাস্ট গো থ্রু করে নাও, নিজে মানে চোখটা বন্ধ করে জিনিসগুলো ইমাজিন করে নাও, একটু ভেবে নাও, হয়ে যাবে। দরকার হলে ছোটো করে একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, তাহলে কিন্তু তোমার আর কখনো ভুল হবে না, ঠিক আছে। আর এই রুলটা আমি একটু লিখে দিচ্ছি, the element with the odd odd atomic number, অডের ক্ষেত্রে আমি এখানে লিখে দিচ্ছি odd odd atomic odd atomic নাম্বারের ক্ষেত্রে কি হবে, অড অ্যাটমিক নাম্বারের ক্ষেত্রে two into atomic two into atomic number plus হচ্ছে ওয়ান, এটা করতে হবে, two into atomic number plus one, এটা করলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে। তো যদি চাও তো তাহলে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, তোমার কিন্তু পরে খুব কাজে লাগবে।